এই যে বিশ টন চিলাটা দেখতেছেন, এটা কিছুক্ষণ পরে পরে ট্রিপ হয়ে যায়। এখন কিন্তু রান অবস্থায় আছে, এখন খুলে নিচ্ছি আমি, ভিতরের অবস্থাটা আপনারা দেখাই। দেখেন, এই যে দেখেন দশ টন কম্প্রেসার, এটা দশ টন দশ টন কম্প্রেসার এসে একটু পরে কিন্তু ট্রিপ হয়, এটা কিন্তু ট্রিপ হয়ে এই যে দেখেন একটু পরে কিন্তু ট্রিপ হয়ে যায়। আসলে কি হয়েছে, এটা আপনার কন্ডেন্সার কিন্তু ডাস্ট হয়ে গেছে, অনেক ময়লা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হোলগুলো একদম দেখা যাইতেছে না, বাইরের হোলগুলা একদম বাইরের হোলগুলো কিন্তু দেখা যাইতেছে না। যখন আমরা ক্লিন করবো, ক্লিন করার পরে ভিতর থেকে বাইরের হোলগুলো সানলাইটটা কিন্তু দেখা যায়। তো এটা নিয়ে আজকে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করবো। এখন প্রথম সর্বপ্রথম আমরা থার্মোস্ট্যাট, আরে থার্মোস্ট্যাট না সরি, আমরা ক্লিন করবো কন্ডেন্সার, কন্ডেন্সার ক্লিন করবো। তারপরে আমরা এবার এভাপোরেটর ভিতরে যে যেটা চেম্বার, যেটা কুলিং হয়, কুলিং কয়েল, এটা ক্লিন করবো। এর আগে ফিল্টার আছে, ফিল্টার ক্লিন করবো। তারপরে সে আমরা এই যে গ্যাসের পিএসএ পার্সেন্ট আমরা চেক দিব, চারশো দশ নম্বরের গ্যাসের এটি, এগুলো চেক দিব। তারপরে অনেক কারণে কিন্তু হইতে পারে হাই টেম্পারেচার। আপনার এই এই যে এই যে ফিল্টার, এই যে দেখতেছেন ফিল্টার, এই যে ফিল্টারগুলো যদি ব্লক হয়ে যায় তারপরেও হইব। তারপরে সে গিয়া যদি গ্যাস কম হয়ে যায় তারপরেও কিন্তু মনে করেন যে কম্প্রেসার কিন্তু গরম হয়ে যাইব। তো আর কন্ডেন্সার ব্লক হইলে, এবং কি এই যে এই যে এই যে দেখছেন অ্যাডজাস্ট ফ্যানগুলো, অ্যাডজাস্ট ফ্যানগুলো যদি খারাপ হয়ে যায় বা স্পিড স্লো হয়ে যায়, ওগুলো কিন্তু ওগুলোর কারণেও কিন্তু হাই টেম্পারেচার হয়ে যায়। পর্যাপ্ত পরিমাণে ভিতরে গরম হওয়াটা যদি কন্ডেন্সার না বের করতে পারে, হ্যাঁ, তারপরেও কিন্তু হয়ে যায়। তো এই দেখেন, এই জন্য কিন্তু কিছু সুইচ দেওয়া আছে। এখানে আমি একটু বড় করে নেই ফটোটা, দেখেন খেয়াল করেন। এই যে এই যে দেখেন এইচপিএস এবং কি এই যে এফসিএস, এটা হলো এটা হলো ইয়ের জন্য, ফ্যানের জন্য। এইচপিএস হলো আমাদের কি হাই প্রেশার সুইচ, আর এখানে আছে যে এটা হলো সেকশন লাইন, দেখেন কত মোটা, এটা হলো সেকশন লাইন। সেকশন লাইন হলো এলপিএস মানে লো প্রেশার সুইচ, এটা হলো হাই প্রেশার সুইচ, আর এটা হলো এফসিএস, এটা হলো ফ্যানের জন্য স্পেশাল। দুইটার জন্য দুইটা ফ্যান। দেখেন এখানে কিন্তু তিনটা আছে, তিনটা সুইচ আছে। পর্যাপ্ত পরিমাণ যে কোনো জায়গায় আপনি দেখবেন এলপিএস এবং কি এইচপিএস আছে, মানে হাই প্রেশার এবং কি লো প্রেশার। এফসিএসটা কিন্তু ভালো ভালো বড় বড় ইউনিটিতে ইউনিটে প্যাকেজ ইউনিটে চিল্লারে ডাকনিরে কিন্তু থাকে। ওইখানেও কিন্তু দেখেন ওই যে এখানেও দুইটা আছে, এখানেও দুইটা আছে, এবং কি ওই যে এই যে এখানে এই যে আমার সেকশন লাইনে একটা আছে, টোটাল তিনটা করে কিন্তু আছে, এই যে তিনটা করে কিন্তু আছে। তো বিস্তারিত আলোচনা করবো। প্রথমে আমরা একটা ক্লিন করে নেবো এটা, তারপরে আমরা ওয়ারিংটা সম্বন্ধে আলোচনা করে নিব। তারপর আবার দেখেন এই যে দেখেন এই যে কম্প্রেসার ভিতরে যে অয়েলটা আছে, দেখেন এই যে অয়েলটা আছে, অয়েলটাও দেখতে আইব, দেখতে হইব লেভেলটা কতটুকু আছে অয়েলের। তারপর এই যে দেখেন এখানে কিন্তু হিটার আছে, হিটার লাগানো আছে, দেখেন এখানে হিটার লাগানো আছে, মানে এই কম্প্রেসারের অয়েলটারে নরম রাখার জন্য। তো এই যে দেখেন এই হিটারটা কিন্তু রাখছে, এটা যে না বসতে পারে, ঠিক আছে। এই দেখেন হিটারটা, এটাও দেখেন একটা হিটার, এই যে এখানে এই দেখেন এটা গরম রাখে। বিস্তারিত ইনশাল্লাহ আমি আলোচনা করবো।
আর এটার এই যে বোর্ডটা হলো এটা, এই যে দেখেন বোর্ডটা হলো এটা, এটা হলো মেইন। এটার ছোট্ট একটা সার্কিট, এই সার্কিটের জন্য আমরা এটা টু টোয়েন্টি টু আমরা মনে হয় টোয়েন্টি ফোর ভোল্ট বা হ্যাঁ টোয়েন্টি ফোর ভোল্ট এখানে ইউজ হয়েছে, twenty four volt A C use হয়েছে। আর এখানে দেখেন দুইটা কন্ট্রাক্টরের জন্য, দুইটা কম্প্রেসারের জন্য দুইটা কন্ট্রাক্টর আলাদা আছে, আর এখানে ব্লোয়ারের জন্য আছে এবং কি দুইটা এক্সজস্ট ফ্যানের জন্য আছে, একটা ব্লোয়ারের জন্য আছে। এই দেখেন তিনটা কন্ট্রাক্টর এবং কি একটা ওয়েলার, আর দুইটা কন্ট্রাক্টর হলো আমার কম্প্রেসারের জন্য। বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করবো। আর দেখেন ময়লা কীরকম হয়েছে দেখেন, এই যে ময়লা মনে হয় আপনি দেখতে পাইতেছেন, দেখেন কীরকম হয়েছে ময়লা দেখেন, দেখেন এটাও ক্লিন করবো। দেখেন এই যে এটাও আরেকটা দেখেন, এটাও ক্লিন করবো ইনশাল্লাহ। তো এটা রানিং অবস্থা আছে দেখেন, চলতে আছে, এটা কোনো সমস্যা নেই, ট্রিপ হয় না, কিন্তু এটাও ক্লিন করে দিব। আর এটা কিন্তু প্রচুর প্রচুর ক্লিন ইয়ে হয়ে গেছে, ডাস্ট হয়ে গেছে দেখছেন। আসেন তারপরে আমরা কি করতে হইব, আসেন আরও দেখাই। এই দেখেন, দেখছেন কতটুকু ডাস্ট হয়েছে, দেখেন কীরকম ময়লা, আল্লাহ প্রচুর ময়লা। ক্লিন করতে হইব। এটার মধ্যে আমরা কুলিং কয়েল, কুলিং কয়েলটা আমরা খুলতে হইব এভাবে। এই যে দেখেন আমরা এখান থেকে খুলে নিব, এই যে এখান থেকে আমরা এগুলো খুলে নিব। এই যে দেখেন ভিতরে, এই যে ভিতরে কুলিং কয়েল, তারপরে এই যে কুলিং কয়েল আমরা ক্লিন করে দেবো, অবশ্যই ক্লিন করে দেবো। ক্লিন আমি অনেক দিন আগে করে গেছি, তারপর এখন ক্লিন করতে দেবো। আর আমার এই যে দেখেন এই যে ব্লোয়ারটা, এই যে খেয়াল করে দেখেন এই যে ব্লোয়ারটা, যদি এই ব্লোয়ার স্পিড কমে যায় তাও আপনার এখানে আইস ধরবো, খেয়াল করবেন। এই যে ভিতরে যে কুলিং কয়েলটা, ওটার মধ্যে কুলিং কী কী কারণে কুলিং কয়েল আইস ধরে, যদি গ্যাস টেম্পারেচার লো হয়ে যায় তাও আইস ধরবো, যদি আপনার ফিল্টার ব্লক হয়ে যায় তাও আইস ধরবো, যদি গ্যাসটা যদি আপনার সাইকেল না করতে পারে, সার্কুলেশন না করতে পারে, সেকশনে আর ডিসচার্জে যে কোনো জায়গায় ব্লক থাকলে আইস ধরবো। তারপরে এই যে বেলটা যদি লুজ হয়ে যায় তাও আইস ধরবো, এই মোটর যদি স্পিড কমে যায়, ব্লোয়ার স্পিড যদি কমে যায় তাও আইস ধরবো, আরও কয়েকটা কারণে আইস ধরবো। আচ্ছা এটা আমরা ক্লিন করবো। ক্লিন করার পরে দেখেন আমি দেখাই দিই, ক্লিন করার পরে এই যে এটা আমরা ডেনিসটা খুলে নিবো। এখানে ডেনিসটা এই যে দেখেন ডেনিসটা, এবং কি এখানে দেখেন কুলিং কয়েল একটা আট দিয়ে দিছে, এখান থেকে ওপেন করে সেটা আপনার ডেনিসটা মানে যে কাঁচরা যে ওয়েস্ট ওয়াটারটা এটা আমরা বাইর করার জন্য। তারপরে প্রপারলি ক্লিন করতে গেলে এখানে দেখেন ফিল্টার আছে, এই যে দেখেন, এই দেখেন এই ফিল্টারগুলো আছে, এটা ছোটো ফিল্টার, নিচে আছে হলো বড় ফিল্টার, এই যে দেখেন নিচে হলো বড় ফিল্টার, এগুলো আপনি ক্লিন করতে গিয়ে দেখেন কীরকম ডাস্ট হয়ে রয়েছে। দেখেন এই প্রত্যেকটি এর ভিতরে তিনটা, এর ভিতরে চারটা, তিনটা চারটা, এই প্রত্যেকটি ফিল্টার আপনি ক্লিন করে দিব প্রপারলি। তারপরে আমরা কি করবো, তারপরে আমরা আবার এটা রানিং করবো। রানিং করার পরে আসেন আবার আমরা কম্প্রেসারের দিকে যাই, আমরা এটা রানিং করবো। রানিং করার পরে কিছুক্ষণ চলার পরে আমরা অবশ্যই দরজাটা বন্ধ করে দিব। যে দরজাটা এখন খোলা আছে দরজাটা বন্ধ করে দিব, কারণ এই দরজাটা যদি খোলা থাকে, যদি আমি দেখছি যে কম্প্রেসার প্রায় আট দশ মিনিট পনেরো মিনিট চলার পরে কিন্তু ট্রিপ হয়, কিন্তু যখন আমি দরজাটা খুলছি তখন সাথে সাথে কিছুক্ষণ পরে দেখছেন আপনারা কিন্তু মানে পাঁচ সাত সেকেন্ডের পরে দশ সেকেন্ডের পরে কিন্তু ট্রিপ হয়ে গেছে। কেন? যে কন্ডেন্সার হাওয়াটা আগে তো কিছু বাইর হইতো, এখন তো যখন দরজাটা খুলছি তখন তো ভিতরে হাওয়াটা নেয় নাই, বাইরের হাওয়াটা অ্যাডজাস্টমেন্ট টান দিয়ে নিয়ে নিছে, এই জন্য কম্প্রেসার কিন্তু ট্রিপ হয়ে গেছে। কম্প্রেসার কিন্তু ট্রিপ হয়ে গেছে। ওভারলোডে বা অত্যন্ত হাই প্রেশার হয়ে গেলে ওভারলোডও ট্রিপ হইব এবং অত্যন্ত গরম হয়ে গেলে কিন্তু কম্প্রেসার কিন্তু ট্রিপ হয়ে যাইব। আচ্ছা, তো এখন আমরা কি করবো, আমরা সার্ভিস করার পরে ইনশাল্লাহ সার্ভিস করার পরে আমরা প্রথমেতে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট চালামু ওইটা। এর মধ্যে যখন কিছুক্ষণ সাথে সাথে আমরা গ্যাসটা চেক দিব না, গ্যাসটা চেক দিব পরবর্তীতে কিছুক্ষণ পরে। এই যে এই যে আমার এখানে এই যে আমি চেক দিতে পারবো এখানে, তারপরে সি গ্যাস সেকশন লাইনে আমার লাইন আছে ওই পাশে, তো আমরা চেক দিব। চেক দেওয়ার পরে আমরা গ্যাসটা চেক দেওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আমাদের গ্যাস প্রয়োজন আছে কি না। তবে কিছুক্ষণ যাইতেইব, সাথে সাথে কিন্তু আপনি চেক দিবেন না, কিন্তু কমপক্ষে দশ মিনিট মনে করেন পাঁচ সাত মিনিট দশ মিনিট চলবো, যত বড় ইউনিট হইব তত একটু টাইম দিবেন। টাইম দেওয়ার পরে আস্তে করে ধীরস্তরে আপনি পিএসসি পার্সেন্টটা লাগিয়ে দেখবেন, সেকশন এবং কি ডিসচার্জ দুটোটাতে দেখবেন। কারণ সেকশন লাইনে দেখলে হইব না, ডিসচার্জ লাইনে দেখতে হইব। কারণ সেকশন লাইনে বরাবর থাকলে কোনো যদি ফিল্টার জাম হয়, কোনো কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু আপনি সেকশন লাইনে দেখতেন না, আপনি ডিসচার্জ লাইন দুটোটা দেখতে হইব। দেখলে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ বুঝতে পারবেন যে হ্যাঁ গ্যাসটা বরাবর আছে কিনা। যদি লাগে কিছু ডাইলা দিবেন, আর যদি না লাগে বাস শেষ হয়ে গেল ইনশাল্লাহ। তো এটা হলো আউটডোর। ইনডোরও যাবো, ইনডোরও টেম্পারেচার কত আছে আমি এটা সার্ভিস করবো, করার পরে ইনডোরে যাবো, ইনডোরে গিয়েও আমি দেখাবো ইনশাল্লাহ। এটা সাতাশ আঠাইশ পর্যন্ত যায়, আমরা এটা বিশে রাখছি, ঠিক আছে। টেম্পারেচার কোনো কোনো সময় সতেরো রাখি, এখন মনে হয় সতেরো আছে, জানি না। আমি ভিতরে গিয়ে থার্মোস্টার সহকারে আপনাদেরকে দেখাও দিব ইনশাল্লাহ, তো সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই আউটডোরটা ক্লিন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার হাতে ছোটো এবং কি বড় ফিল্টার আছে, ফিল্টারও আমি ক্লিন করে লাগাই দিছি অলরেডি, সব কিছু আমি ক্লিন করে নিয়েছি। আসেন একবার দেখাই দিই আপনাদেরকে, আমরা এরপরে চালু করবো। দেখেন ভিতরটাও দেখেন একদম, এই যে আমরা কুলিং কয়েলটাও দেখেন কত সুন্দর করে ক্লিন করে নিয়েছি, একবারে সুন্দর করে ক্লিন করে নিয়েছি, খেয়াল করে দেখেন এই যে সুন্দর করে একবারে ক্লিন করে দিয়েছি, উপর নিচে যা আছে সম্পূর্ণ কিন্তু একবারে ক্লিন করে দিচ্ছি, উপর নিচে যা আছে সব। তারপরে আমরা ইনশাল্লাহ চালু করবো। আমরা ব্লুয়ারও দেখছি স্পিড এবং কি আমরা বেলও মানে পর্যাপ্ত পরিমাণ টাইট আছে, এটা যদি লুজও হয় তাও মনে করেন যে আপনার এখানে আইস ধরবো এবং টেম্পারেচার ই হয়ে যাব। তো দেখেন এই টোয়েন্টি টন চিলারটা যে চলে, এটা কিন্তু নর্মালি আমরা যদি এখন সাথে সাথে চালু করি তখন কম্প্রেসার টেম্পারেচার কিন্তু ডাউন আইব না, কমপক্ষে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবো এটা মনে করেন সতেরো আঠারো বা বিশ টেম্পারেচার আইতে, ঠিক আছে। এখন কিন্তু টেম্পারেচার কিন্তু হাই টেম্পারেচার আপনারা জানেন। তো এখন আমরা ফিল্টারটি আমরা বড়টার বানজে বড়টা এবং কি ছোটোটার জায়গা ছোটোটা আমরা দিয়ে দিব। অলরেডি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি তিনটা চারটাগুলো ফিল্টার। তো বিস্তারিত ভিডিও করতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যায়, এই জন্য মনে করেন যে শর্টকাটে ভিডিও করার চেষ্টা করলাম। এখানে মনে করেন যে বিলটা দিয়ে এটা যদি টান দেন তাহলে এক একের পর এক একের পরে এক আপনার এই চলে আসবো। এটা কিন্তু অনেক দূরে, প্রায় তিন মিটার লম্বা এটা। এই তিন মিটার ফিল্টারটা, তিন মিটারে আপনার মনে করেন যে পাঁচটা ফিল্টার আছে এখানে, পাঁচটা বা ছয়টা, আর এখানে আছে মনে করেন যে মনে হয় চারটা। আচ্ছা যাই হোক, নিচে আরও ফিল্টার আছে, আমরা ক্লিন করে দিছি। এটা আমরা এখন লাস্ট ফিল্টারটা লাগাই দিয়েছি আপনাদের দেখে দেখানোর জন্য যে প্রপারলি কীভাবে আপনারা একটা ই সার্ভিস করতে পারেন।
তো অবশ্যই আমরা ভালো করে এটা ই করতে হইব, এক হাতে মোবাইল তো এটা সোজা হয় না, আমি স্ট্রেট সোজাভাবে রাখতে হইব, তারপরে কিন্তু এটা ভিতরে প্রবেশ করবো। আচ্ছা যাক, সুন্দরভাবে আমি প্রবেশ করে দেন। তাহলে আমরা আমরা একটু আলোচনা করি। তা আমরা দেখেন এখন কত সুন্দর করে দেখেন, এই যে কন্ডেন্সারটা আমি আমরা ক্লিন করে দিলাম। কন্ডেন্সারটা ক্লিন করার পরে আমরা সাত আট মিনিট পরে আমরা মনে করেন যে এটা চেক দেবো, গ্যাসের পিএসসি পার্সেন্টটা চেক দেবো। যদি বরাবর থাকে তাহলে আমরা বাস ক্লোজ করে দেবো। ক্লোজ করার পরে আমরা বর্তমান টেম্পারেচার কত থাকে এটা আমি দেখাই দেবো। এরপরে দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা যেহেতু আমার কোম্পানির মধ্যে এটা আবার কিছুক্ষণ পরে, এখন আমার লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চের পরে আসবো, আইসা আমি আবার মিলিয়ে সেটা আমি ভিডিওটা দেখাবো যে আসলে কি সার্ভিসটা বরাবর করছি কিনা, এবং কি পিএসএ পার্সেন্ট যদি কম থাকে তাহলে আমরা এটা ফুল করবো, দেখাই দিব। আর যদি প্রয়োজন না হয় তাহলে ইনশাল্লাহ এইভাবে যদি গ্যাসের প্রয়োজন হয় তাহলে তো আমার অবশ্যই গ্যাস ডালতে হইব, আর যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু ইনশাল্লাহ এইভাবে দেখবেন গ্যাস ডালা সারে অবশ্যই আমার টেম্পারেচার কিন্তু ডাউন হয়ে যাবো ইনশাল্লাহ। তো সঙ্গে থাকুন। আর এই সমস্ত ভিডিও পেতে চাইলে আমার ভিডিওটা আরে আমার আইডিটা ফলো করে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ আমি ভিতরে গিয়ে আমি বর্তমান চালু করার পরে বর্তমান টেম্পারেচার কতটুকু আছে এবং কি দুই আড়াই ঘন্টা পরে কতটুকু পর্যন্ত টেম্পারেচার ডাউন হইতেছে ওইটাও আমি দেখাই দেবো ইনশাল্লাহ। আসেন এখন আমরা আগে চালু করে দিই, কারণ চালু করার সময় আমরা স্পিডটা দেখবো সব কিছু ঠিক আছে কিনা দেখবো। প্রথম আমরা এই ব্লুয়ারটা চালাইব, যখন আমরা চিলারটা চালু করি তখন এই ব্লুয়ারটা চালাইব, তারপরে আমাদের এই এক্সজস্ট ফ্যান আর কম্প্রেসার একসাথে চালু হইব। আসেন আমরা চালু করে দিই। আমরা এখানে চালু করে দিলাম। এই যে দেখেন আমার এই যে ব্লুয়ারের, এই যে আমার ব্লুয়ারের কন্ট্রাক্টর কিন্তু এই দেখেন আমার এক্সজস্ট ফ্যান চালু হইতেছে। এই যে মাশাআল্লাহ আমার কম্প্রেসার চালু হয়ে গেছে। এখন সাউন্ড কিন্তু শুনছেন। আমরা এখন আসেন ব্লুয়ারটা দেখি। এই দেখেন ব্লুয়ার কিন্তু আমার রানিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা দরজাটা বন্ধ করে দিব অবশ্যই, কারণ বাইরের বাইরের গরম হাওয়া কিন্তু নিতেছে। কম্প্রেসার যেহেতু চালু হয়ে গেছে, এটা কিন্তু ঠান্ডা হওয়া শুরু হয়ে যাব, সাথে সাথে কিন্তু ঠান্ডা হওয়া শুরু হয়ে যাবো। দেখেন আমার হাতটা কিরকম, কিছুক্ষণের মধ্যে কিন্তু ঠান্ডা হওয়া শুরু হয়ে যাবো ইনশাল্লাহ। এই যে আমার হাতটা রাখছি আমি এখানে, দেখেন কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হওয়া, এই যে আমার হাত কিন্তু ফিনিশ হইতেছে ঠান্ডা অলরেডি, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন ঠান্ডা কিন্তু বাড়তেছে, এই নিচে বাইরে গেছে অনেক। এই দেখেন এই জায়গায় কিন্তু ঠান্ডা বাইরে গেছে, আমি দেখাইতেছি। এই দেখেন, এবং কি আমার এই যে কুলিং কয়েল দেখেন, এই যে কুলিং কয়েল কিন্তু ঘামা শুরু করছে, দেখতেছেন এই যে ঘামা শুরু করছে, দেখেন সুন্দর ঘামা শুরু করছে। আর এটা আমার ঠান্ডা শুরু হয়েছে। তো এখন আমি খুব দ্রুত আমি বন্ধ করে দিব, নাহলে গরম হাওয়া কিন্তু ভিতরে যাইতেছে, আমি বন্ধ করে দিব। এখন এই ব্লুয়ারের কাভারটা আমি লাগাই দিলাম অলরেডি আলহামদুলিল্লাহ। আরও দুইটা নাট বোল্ট লাগানোর বাকি আছে আমার, আরও চারটা আমি লাগাই দিব। তবে এটা ধরলে কিন্তু টাইনা নেয়, কারণ এটা তো মনে করেন যে বাইরের যে হাওয়াটা এটা তো ভিতরে নেয়, সেকশন লাইনের মতো টানতে থাকে, তো এই জন্য লাগাই রাখছি। তো আসেন দেখেন আরেকটা জিনিস দেখেন, আমি যখন কাভারটা খুলি সাথে সাথে কম্প্রেসার ট্রিপ হয়ে যেত। এখন যখন আমি এই কন্ডেন্সারগুলো যখন সার্ভিস করে দিচ্ছি, আমার কাভারটা কিন্তু এখনও খোলা আছে, এই যে কাভারটা কিন্তু এখনও খোলা আছে, কিন্তু আমার এটা কিন্তু ট্রিপ হইতেছে না। আসেন আমি আপনাদেরকে দেখাই।
ঠিক আছে, তো আমি এখন এটার কাভারটা কিন্তু আমি এখন লাগাই দিব ইনশাল্লাহ। লাগাই দিয়ে আমি কিছুক্ষণ পরে আমি গ্যাসটা পিএসআই পার্সেন্ট চেক দিব। তো এই কাভারটা লাগাইতে লাগাইতে একবার কিন্তু ট্রিপ হয়ে গেছে, দোনোটা একসাথে না, এটা একবার ট্রিপ হয়ে গেছে, আবার এটা একবার ট্রিপ হয়ে গেছে। তো আমি এখন কাভারটা লাগাই দিছি, কারণ কাভারটা লাগাই দিয়া আমি এই নাট বোল্টগুলো লাগাবো না, কারণ আমি দ্বিতীয়বার এটা খুলতে হইব, কারণ আমার পিএসআই পার্সেন্টটা চেক দিতে হইব। আমি পাঁচ থেকে দশ মিনিট আমি চেক দিব যে আমার কম্প্রেসার ট্রিপ হয় কিনা, ঠিক আছে। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি কোনো সমস্যা থাকে আপনার জিনিস প্রিয় ভাইয়েরা আমার খেয়াল করবেন, যদি কোনো শুধু অনলি কম্প্রেসার সমস্যা হয় তো দেখবেন এক্সস্ট ফ্যান কিন্তু আপনার চলতে থাকবো, কম্প্রেসার বারবার অন হইব অফ হইব। দুইটা কম্প্রেসারের জন্য কিন্তু দুইটা আলাদাভাবে কন্ডেন্সারটা কিন্তু দেখা দেখানো যদি একত্রভাবে কিন্তু আলাদাভাবে কন্ডেন্সার এবং কি কম্প্রেসার এক্সস্ট ফ্যান কিন্তু আলাদা আছে। যদি কম্প্রেসারের কোনো সমস্যা হয় তাইলে আপনার কম্প্রেসার ট্রিপ হইব কিন্তু এক্সস্ট ফ্যান ট্রিপ হইব না। আর যদি অটো কাট অফের থেকে কোনো সমস্যা হয়, হ্যাঁ, তাইলে কিন্তু আপনার এক্সস্ট ফ্যান কম্প্রেসার দুটোটা মানে একসাথে অন এবং অফ হইব। আর এটাও আমি মনে করেন যে পাশেরটাও মনে করেন যে আমি ক্লিন করে দেবো ইনশাল্লাহ।
তো এটা
মনে করেন যে অনেক ময়লা হয়ে গেছে, এই যে দেখেন, এই যে অনেক ময়লা হয়ে গেছে, এটা আমার লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চ টাইমে পরে এসে ইনশাল্লাহ আমি ক্লিন করবো। এই পর্যন্ত আমরা মনে করেন যে এখন আমরা এতক্ষণ পর্যন্ত বাইরে আউটডোরে দেখছি, এখন চলেন আমরা ইনডোরে চলে যাই। ইনডোরে গিয়ে আমরা থার্মোস্ট্যাটের টেম্পারেচার এবং কত টেম্পারেচার আছে এখন যেহেতু চলতেছে আমরা এটা দেখি, চলেন আসি।
আমরা কিন্তু
ইনসাইডে চলে আসলাম, আসেন। এখানে এই যে লাইটগুলো দেখতেছেন, এখানে আমাদের বারোশো আশি লাইট চলে, প্রায় তিরাশি কিলো ওয়াটের লোড আমাদের এখানে চলতেছে। এই যে থার্মোস্ট্যাট হইলো আমাদের এখানে, হ্যাঁ থার্মোস্ট্যাট হইলো আমাদের এখানে। তো থার্মোস্ট্যাটে আমরা চলে আসলাম, থার্মোস্ট্যাটে আমরা দেখাইতেছি, খেয়াল করে দেখেন এখানে ইনসাইড যে টেম্পারেচার আছে এখন টোয়েন্টি ফাইভ টেম্পারেচার আছে, যেটা আমরা টোয়েন্টি টন যে আমরা এটা আউটডোরটা যেটা আমরা সার্ভিস করে আসলাম এটা। আর সেট হইলেও আমাদের সতেরোতে সেট আছে, ঠিক আছে, এসিতে সেলসিয়াস সেটে সতেরোতে। আর এটা হইলো ফ্যান, এটা হইলো আমাদের কম্প্রেসার, দুটোটা কিন্তু অন অবস্থায় আছে। এখানে সাইন আছে, আর এখানে পাওয়ার অফ এবং কি এখানে ফ্যান হাই লো মিডিয়াম আপনারা করতে পারবেন। এই দেখতে পাইতেছেন পঁচিশ। আমি আবার দুই আড়াই ঘন্টা পরে আসবো, আসার পরে লাঞ্চের পরে আসবো, দেখবো যে কতটুকু টেম্পারেচার ডাউন হয়েছে ইনশাআল্লাহ। তো এইসব এই পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন, এক টাকা কমেন্ট করবেন, অবশ্যই মন্তব্য প্রকাশ করবেন।
তো আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা আমার, আবার চলে আসলাম। আমি বারোটা বাজে চলে গেছি, সাড়ে তিনটা বাজে এখানে আসছি। আসার পরে দেখেন এখন আমরা ডিসপ্লেটা দেখতেছি, দেখেন ইনসাইড টেম্পারেচার সতেরো, খেয়াল করবেন সতেরো ইনসাইড। আর সেট আছে আমার, দেখেন সেট আছে সতেরো, খেয়াল করে আপনারা দেখবেন। ফ্যান, তারপর সে কোল অন মানে কম্প্রেসার অন আছে, সবকিছু কিন্তু আমার অন আছে, তো দেখতে পাইতেছেন আপনারা। তো আলহামদুলিল্লাহ এখন আমরা গ্যাসের কোনো প্রয়োজন নাই, কন্ডেন্সারের সমস্যা ছিল ব্লক, এই জন্য কিন্তু এরকম হয়েছে। তো ইনশাল্লাহ পাশে থাকেন, কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন, যদি ভালো লাগে থাকে ভিডিওগুলো অবশ্যই টাইমলাইনে রেখে দিবেন এবং কি ভিডিওগুলো ফরওয়ার্ড করে দিবেন, আর এটা ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকেন, দেখা হবে এমন এক টেকনিক্যাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এই পর্যন্ত সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।